আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফিউশন টেক থেকে সাব্বির বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন কম্পিউটার বিল্ড ভিডিও নিয়ে এসেছি। আজকে যে পিসি বিল্ডটা ভিডিও করব এটি আসলেই বললে এক কথায় অসাধারণ। আর যারা ফ্রি ফায়ার এবং গ্রাফিক্সের কাজ করবে, ভিডিও এডিটরের কাজ করবে, অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ করবে এবং অফিসের বেসিক কাজগুলো যত ধরনের কাজ আছে সকল ধরনের কাজ করবে, তা আমি বললাম যে আজকে তাদের জন্য একটা স্পেশালি পিসি বিল্ড করব, যেই পিসিটাতে সকল ধরনের কাজ করা যাবে। আর আমরা মনিটর এবং প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক রাখার চেষ্টা করেছি। তো প্রসেসর হিসাবে একটা পিসি বিল্ড করার ক্ষেত্রে অনেকে পছন্দ করে থাকে রাইজেন, আর অনেকে পছন্দ করে থাকে ইন্টেল। তো ইন্টেল দিয়ে অনেকে প্রসেসর বিল্ড করবে অবশ্যই ভালো বলবো, আর রাইজেন দিয়েও বিল্ড করলে অবশ্যই ভালো বলবো। আর যেহেতু আমাদের আজকে স্পেশালি একটা বাজেট আছে, এই বাজেটের ভিতরে আমরা একটা পিসি বিল্ড করার চেষ্টা করব। তো যাদের বাজেট হচ্ছে তিরিশ হাজারের নিচে, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, একবারে সর্বনিম্ন প্রাইস, অনেকের কাছে সর্বোচ্চ হতে পারে। তা আমি তাদের জন্য আজকে একটা স্পেশাল পিসি বিল্ড করব। আগেই বলেছি, যারা গেমিং করতে চায়, যারা ফ্রিল্যান্সিং করতে চায়, যারা গ্রাফিক্সের কাজ করতে চায় এবং সকল ধরনের অফিসিয়াল কাজ করতে চায়, আমি বলবো তাদের জন্য আজকে স্পেশালি পিসি বিল্ড হবে। তো আমরা যেহেতু আমাদের একটা পিসি বিল্ড হবে, গেমিং এবং সকল ধরনের কাজ করা হবে, গ্রাফিক্সের কাজ করা হবে, ভিডিও এডিটরের কাজ করা হবে, তো আমরা মাথায় চিন্তা রেখে আঠাশ হাজার পাঁচশো টাকার ভিতরে আমরা একটা এমন গ্রাফিক্স বা একটা ভালো একটা প্রসেসর রেখেছি যেটাতে গ্রাফিক্সের কাজগুলো করা যাবে। একটা বাজেট আমরা রেখেছি যে রাইজেন ফাইভের চৌত্রিশশো জি প্রসেসর, যেটা হচ্ছে four core eight thread processor. আমি বলবো এটার যে স্পিড এবং যে চমৎকার বিল্ড, পাওয়ারফুল, আমি বলবো এক কথায় অসাধারণ। যারা এই বাজেটের ভিতরে পিসি বিল্ড করতে যাচ্ছে, গেমিং করবে, এডিটরের কাজ করবে এবং গ্রাফিক্সের কাজ করবে, আমি বলবো এক কথায় অসাধারণ হবে। কী কারণে? যারা এর আগে চৌত্রিশশো জি স্টাডি করেছেন, অনেকে পিসি বিল্ড করেছেন ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি দিয়ে, চৌত্রিশশো জি হচ্ছে একটা প্রিমিয়াম প্রসেসর। আর এই প্রসেসরের বিশেষত্ব হচ্ছে এটা সুপার ফাস্ট স্পিড, এটার গতি অনেক ভালো, এটা রেডিয়ন গ্রাফিক্স আছে। আর আমি বলবো এটা ফোর পয়েন্ট গিগাহার্টজের একটি প্রসেসর। যেহেতু একটা ভালো পিসি বিল্ড হবে, যেহেতু রাইজেন ফাইভ দিয়ে পিসি বিল্ড হবে, যেহেতু গ্রাফিক্সের কাজ করা হবে, যেহেতু বাজেটের একটা ব্যাপার, আঠাশ হাজার পাঁচশো টাকার ভিতরে আমরা বিভিন্ন প্রকার মাদারবোর্ড রেখে থাকি। তো আমি বলবো যে গিগাবাইট আসুস থেকে আমি বলবো যে এমএসআই পাঁচশো বিশ চিপসেটের মাদারবোর্ডটা এক কথায় অসাধারণ হবে। আর এই মাদারবোর্ডটা আপনি টু র্যাম স্লট পাচ্ছেন, এনভিএমই স্লট, এইচডিএমআই স্লট এবং ভিজিএ পোর্ট সহ, এবং আপনি ইউএসবি পোর্ট সহ সকল ধরনের পোর্ট পাচ্ছেন এটাতে। এমএসআই পাঁচশো বিশ চিপসেটের এ প্রো এই মাদারবোর্ডটা আমি বলবো এক কথায় অসাধারণ। কী জন্য অসাধারণ? যেহেতু আমরা রাইজেন ফাইভ দিয়ে একটা পিসি বিল্ড করবো চৌত্রিশশো জি দিয়ে, তো আমরা এই বোর্ডটা রেখেছি। আর এই বোর্ডটা অনেকে অনলাইনে প্রাইস দেখে থাকেন, আমি বলবো আমরা প্রাইসও খুব রিজনেবল রেখেছি। আর এটা প্রাইসও খুব কম, মাত্র সাত হাজার একশো টাকা। অনলাইনে প্রাইস আট হাজার থেকে আট হাজার দুইশো টাকার ভিতরে থাকে। আর এটা প্রাইস কখনো কম হয় না, আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি এই মাদারবোর্ডটি।
যেহেতু আমরা একটা পিসি বিল্ড করব, যেহেতু র্যাম একটা ভালো রাখার চেষ্টা করেছি, ডিডি ডিডিআর ফোরের ওয়ারিয়রের এইট জিবি একটি র্যাম, যেটা হচ্ছে বত্রিশশো বার্স। আমি বলবো বর্তমান সময়ের একটি সেরা র্যাম। আর আপনারা যারা র্যাম নিয়ে অনেক স্টাডি করে থাকেন, অনেক আমরা প্রাইসও খুব রিজনেবল রাখতেছি। এটা তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন, আর এটা মাত্র ষোলোশো টাকার ভিতরে আমরা দিচ্ছি। এই ফুল পিসিতে একটি পাওয়ারফুল স্পিড একটা স্টোরেজ দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি ভালো একটা স্টোরেজ। অনেকেই ভালো ভালো স্টোরেজ দিয়ে থাকে, যেহেতু আমাদের বাজেট আগেই বলেছি আঠাইশ হাজার পাঁচশো টাকার ভিতরে, আমরা সেহেতু চয়েস করেছি ওয়ারিয়রের এম ডট টু এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি। এটা আপনি তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমি বলবো এক কথায় অসাধারণ পারফরমেন্স। এটার যে দুর্দান্ত স্পিড এবং গতি, আপনার পিসি বিল্ড করার ক্ষেত্রে আপনি যখন গেমিং কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, যখন আপনি তথ্য আদান প্রদান করবেন, তখন আমি বলবো যে এটা আপনার জন্য বেস্ট একটি এনভিএমই হবে। আমরা পিসি পাওয়ারের ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, যেহেতু এই কম্পার্টমেন্টকে পাওয়ার দিতে হবে, যেহেতু মাদারবোর্ড ভালো, আমাদের প্রসেসরও ভালো, সেহেতু আমরা পিসি পাওয়ারেরটাই চয়েস করেছি। এটা দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন, আর এটা প্রাইসও খুব রিজনেবল, মাত্র বারোশো টাকার ভিতরে আপনি পাচ্ছেন। এই ফুল কম্পার্টমেন্টকে একসাথে সাজানোর জন্য আমরা একটা সেট আপের জন্য একটা কম্পিউটার কেস ব্যবহার করে থাকি। অনেকে কম্পিউটার ক্যাবিনেট বলে থাকে। আমি বলবো যে আমরা ওভার একটি দুইটা কেস ব্যবহার করেছি, যেটা আর জিবি লাইটিং আছে আর একটা করে ফ্যান আছে এই দুটার। আর আমি বলবো এক কথায় অসাধারণ এবং চমৎকার, প্রাইসও খুব রিজনেবল রেখেছি। এই প্রাইস দুইটারই ষোলোশো টাকা মাত্র। আমরা মনিটর হিসেবে রেখেছি হিকভিশনের হান্ড্রেড হার্টজ বাইশ ইঞ্চি একটি আইপিএস প্যানেল মনিটর। আমি বলবো এক কথায় অসাধারণ চমৎকার লাইটিং। আর এটা বাজেটও খুব সীমিত রেখেছি, সাত হাজার পাঁচশো টাকা। এটা তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আমি বলবো এর আগে যারা পিসি বিল্ড করেছে, যারা গ্রাফিক্সের কাজ করেছে, যারা ফ্রি ফায়ার এবং গেমিংয়ের কাজ করে, আমি বলবো এক কথায় অসাধারণ এবং চমৎকার এটা লাইটিং এবং এটা যে ফোকাস, আমি বলবো অসাধারণ। আপনারা যারা দীর্ঘক্ষণ যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, আমি বলবো আপনাদের জন্য একটি বেস্ট মনিটর হবে। হিকভিশনের বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজ মনিটরটি বর্তমান সময়ে বাজারে সেরা একটি মনিটর, যেহেতু এটি পিসি পাওয়ারের সাথে কম্পেয়ার করে। এই কম্পার্টমেন্টকে সুন্দর করার জন্য আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি, যেহেতু অনেকে বিভিন্ন ব্র্যান্ডের কিবোর্ড মাউস রাখে, আমরা ব্র্যান্ডা ব্র্যান্ডের কে এম নাইনটি নাইন একটা কিবোর্ড গেমিং কম্বো রেখেছি, যেটা আর জিবি লাইটিং সহ পাচ্ছেন। আর এটাও প্রাইসও খুব রিজনেবল, এক কথায় বলবো যে অসাধারণ। এটা প্রাইসও আমরা রেখেছি মাত্র এক হাজার টাকার ভিতরে। এই পিসি বিল্ডটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আমি বলবো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে। আমাদের ফেসবুক আইডি অবশ্যই ভিজিট করবেন। বিভিন্ন কম্পার্টমেন্ট আমরা আপডেট দিয়ে থাকি এবং প্রাইস আপডেট দিয়ে থাকি। আমাদের ওয়ারেন্টি সাপোর্টও অনেক ভালো। আর যেহেতু আমরা এই সুন্দর প্যাকেজটাকে আরও সুন্দর করার জন্য, যেহেতু আমরা বলেছি আঠাশ হাজার পাঁচশো টাকা, এই ফুল কম্পার্টমেন্টকে আপনাদেরকে ভালোভাবে দেওয়ার জন্য আমরা দুইটা গিফট রেখেছি। হ্যাবিটের একটা স্পিকার রেখেছি, যেটা হচ্ছে টু পয়েন্ট জিরো। আর আমি বলবো এক কথায় অসাধারণ। সাথে একটি আপনি আরও রিসিভার পেয়ে যাচ্ছেন ব্লুটুথ প্লাস ওয়াইফাই। এটাও আমরা এই দুই প্যাকেজটার সাথে আমরা আঠাশ হাজার পাঁচশো টাকার ভিতরে আমরা এই দুটো ফ্রি দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আমাদের পিসি বিলটা যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে ফলো রাখবেন। আর আমাদের এই পিসি বিলটা এক কথায় অসাধারণ, প্রত্যেকদিন আমরা নতুন নতুন ভিডিও আপডেট নিয়ে আসি। যেহেতু যাদের বাজেট আমি বলেছি আঠাশ হাজার পাঁচশো টাকা, এই কম্পার্টমেন্টটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, এই পিসি বিলটা ভালো লাগবে। আর আমাদের যারা পিসি নিতে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল করে আসবেন।
আর আমাদের ঠিকানা হচ্ছে new elephant road, Subastu I C D ভবন, লেভেল টু এর একশো বারো রে ফিউশন টেক চলে আসবেন। আমরা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিব। আর সার্ভিস ওয়ারেন্টির ক্ষেত্রে অনেকে হয়রানির শিকার হয়, আমি বলবো আর নয় হয়রানির শিকার। আমরা ফিউশন টেক আপনাদেরকে একবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিয়ে আসার পরে একদিনের ভিতরে আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। সার্ভিসে যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমরা একদিনের ভিতরে চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। তো আজকে পিসি বিল্ডটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ফলো রাখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।